এই mistu দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি, এই দেখ।
কি মা, কি এনেছো? ছি, তুমি থালায় করে পাতলা হাগা এনেছো, আবার বলছো এই মিষ্টি দেখ আমি তোর জন্য কি এনেছি। যাও এখান থেকে, কি গন্ধ বেরিয়েছে।
আরে এসব কি বলছিস, এগুলো পাতলা হাগা না তো।
না না, এগুলো পাতলা হাগা, যাও তো এখান থেকে, কি গন্ধ।
আরে এগুলো পাতলা হাগা না দুষ্টু মেয়ে, হাগা কোনোদিন কেউ থালায় করে আনে নাকি? এগুলো কাঁঠালের রস।
ও কাঁঠালের রস নাকি?
হ্যাঁ, তুই খেতে ভালোবাসিস বলে আমি কাঁঠালের রসটা করে নিয়ে আসলাম, আর বলছি এগুলো পাতলা হাগা।
ও মা, তাতে তো আমি খাবো তো। এই কি মজা, আমি কাঁঠালের রস খাবো।
একটু খেয়ে দেখ।
উম, খুব টেস্টি,
আরে চকলেট দিয়ে ভরিয়ে ভরিয়ে খা, তাহলে তো মজাটা পাবি।
খুব টেস্টি।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। এখানে তো একটা মানুষও নেই, ভাড়া তো মারাই হচ্ছে না। ওই তো কাস্টমার। ও দিদি, ও দিদি,
কি হয়েছে দাদা, ডাকছেন কেন?
হেঁটে হেঁটেই কি যাবেন? টোটোতে উঠবেন না?
উঠবো তো, আমার এই মেয়েটাকে নিয়ে যান তো, একটু পাড়াডুবিতে নামিয়ে দেবেন।
কোথায় যাবে? পাড়াডুবিতে?
হ্যাঁ, এই যা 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 যা, হেঁটে হেঁটে যাবি নাকি?
ঠিক আছে, বসো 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 বসো।
তাড়াতাড়ি ওঠ, দেরি হয়ে যাচ্ছে দাদা, তাড়াতাড়ি যান। কি ব্যাপার যাচ্ছেন না কেন?
আরে আমি টোটো চালাতে পারি না তো।
কি আপনি টোটো চালাতে পারেন না?
না।
এই টোটো চালাতে পারিস না তো আইসিস কেন টোটো নিয়ে? যা তাড়াতাড়ি টোটো চালানো শিক্ষা, যা ভাগ।
কে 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 আমরা কিত কিত খেলছি।
এই mistu, দিদি আর তুই এখানে কি করছিস? কি কিতকিত খেলছিস?
হ্যাঁ।
হুম, কত বড় হয়ে গেছে তাও কিতকিত খেলছে, তাই নাকি?
আরে খেলা যায়। হ্যাঁ।
ঠিক আছে, এইদিকে দেখ আমি তোদের জন্য কি নিয়ে এসেছি।
কি এনেছো?
দারুণ একটা খাবার জিনিস এনেছি।
ও মা, তাই কই দাও দাও।
আর দেবো তো, চোখ বন্ধ কর, হাত পাত, তারপর দেবো।
ঠিক আছে, চোখ বন্ধ করছি, হাত পেতেছি, এবার দাও।
টেন টেনেন, দাঁড়া আসছি, আগে টুলুকে দেব, তারপর মিষ্টুকে। এবার চোখ খুলে দেখে নে কি এনেছি।
ও মা, এটা তো ঘড়ি খাবার, কি সুন্দর।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
যাই যাই ডালপুরিগুলো খেয়ে নেই। mistu বাড়িতে থাকতে তো আমি কিছু খেতেই পারি না, সব খেয়ে নেয়। এখন তো mistu পড়তে গেছে, সেই ফাঁকে খেয়ে নিই। কিন্তু কিভাবে খাবো, আমি তো জলই আনিনি। যাই এখানে ডালপুরিগুলো রেখে আমি এক বোতল জল নিয়ে আসি, পরে মজা করে খাবো।
লা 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 লা। এটা আমি কি দেখতে পাচ্ছি? ডালপুরি না? এই ডালপুরি আবার এখানে কে রাখলো? ঠিক মা রেখেছে খাবে বলে। এসো মাকে আমি খাচ্ছি, ওইদিকে গিয়ে আমি সব ডালপুরি খেয়ে নেবো। যাই যাই।
এই তো ঠান্ডা ঠান্ডা জল নিয়ে এসেছি, যাই ডালপুরিগুলো খাই। এ বাবা, এখানেই তো ডালপুরি রেখেছিলাম, কে নিয়ে গেল? ঠিক এগুলো mistu নিয়েছে। ওই তো mistu দাঁড়িয়ে আছে। আরে এই mistu, আরে এই mistu, কি করছিস তুই এখানে?
কই কিছু করছি না তো?
ওখানে আমি ডালপুরি রেখেছিলাম দুটো, তুই কি দেখেছিস?
না না, আমি দেখিনি।
দেখিসনি?
না, কিছু না, কিছু না।
তাহলে হাতে কি লুকোলি? দেখি দেখি দেখি, তুই দেখাবি না মার খাবি?
এই দেখো।
ওরে মারে, দেখেছো আমার ডালপুরিগুলো কিভাবে খেয়ে নিচ্ছে? দে দে আমি খাবো, এ দে দে দে।
না না, দেবো না, এই ডালপুরি আমি খাবো।
এ বাবা, দেখেছো এই মেয়ের জন্য আমি কিছু।
ইস,
এই mistu দাঁড়া দাঁড়া, এই দিদিকে নিয়ে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? আমি মাছ ধরতে যাচ্ছি।
কি মাছ ধরতে যাচ্ছিস?
হ্যাঁ।
এই এখানে কোথায় মাছ?
এই তো জলে কত মাছ।
এই জলে মাছ?
হ্যাঁ।
আরে না না, এই জলে মাছ নেই, বাড়ি চলে আয়।
আরে না না, আচ্ছা
আরে যাস না, জামা কাপড় ভিজে যাবে, কাদা লেগে যাবে। আরে আমার কথা শুনবি না?
না, আজকে তোমার কথা শুনবো না, শুনবো না। আজকে আমরা জলে নেমে মাছ ধরবো ধরবো।
শুনবি না তো আমার কথা?
না।
শুনবি না তো? ওই দেখ দুটো বাঘ আসছে, তোদের দুজনকে ধরবে। এই পালা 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 পালা। mistu আর mistu দিদিকে বাড়ি নিয়ে যাওয়ার নিনজা টেকনিক দেখেছো? এই কাদার মধ্যে নেমে নাকি ওরা মাছ ধরবে। দেখো এখন দৌড়ে পালিয়ে গেছে। চল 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 বাড়ি চল বাড়ি চল। এ বাবা, এই ছেলে দুটো কে এইভাবে হেঁটে যাচ্ছে হাত ধরে? গিয়ে দেখি তো কে গো তোমরা?
কি আছে?
এ মা, এগুলো তো ছেলে না, এগুলো তো মেয়ে, mistu আর টুলু। এই তোরা কোথায় যাচ্ছিস?
আমরা ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস?
হ্যাঁ।
আমি ভাবলাম কোন ছেলে দুটো হাত ধরে যাচ্ছে,
আমরা ছেলে হবো কেন? আমরা তো মেয়ে।
তাই নাকি?
কি এত বড় চুল থাকে নাকি?
হ্যাঁ, এখনকার দিনে ছেলেদেরও বড় বড় চুল থাকে। ঠিক আছে, তা তোরা ঘুরতে যাচ্ছিস?
হ্যাঁ।
আমিও যাব।
কেন যাবে তুমি আমাদের সাথে? কেন যাবে? হ্যাঁ হ্যাঁ।
এমনি যাব, আমাকে নিয়ে চল।
না না, তোমাকে নিয়ে যাব।
আমি তো যাবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাবো যাবো। এ বাবা দেখেছো, আমাকে নেবে বলে দৌড়ে চলে যাচ্ছে, আমি তো যাবোই।
ও মা, ও মা, কোথায় গেলে?
ও মা, ও মা,
তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই কি হলো, দু বোনে এইভাবে ডাকছিস কেন?
দেখো আমি আর দিদি তোমার জন্য চাঁদ আর তারা এনেছি।
কি তুই আর তোর দিদি আমার জন্য চাঁদ তারা নিয়ে এসেছিস?
হ্যাঁ।
উড়ে বাবারে উড়ে বাবারে, এত উঁচু থেকে কি করে আনলি তোরা? উড়ে বাবারে উড়ে বাবারে উড়ে বাবারে।
আরে তুমি আমাদের কথাটা শুনবে না।
আরে কাঁদছিস কেন? চাঁদ আর তারা এনেছিস, আমার ভয় লাগছে না?
আরে মা, আমি তো চাঁদ তারা হজমোলা এনেছি।
কি হজমলা এনেছিস?
হ্যাঁ।
উরে বাবা, আমি ভাবলাম তুই আর তোর দিদি চাঁদ আর তারা নিয়ে এসেছিস আকাশ থেকে। কই দেখি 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 খাবারটা দেখি।
এই দেখো চাঁদ আর তারা।
দিদি দিদি, আমি চাঁদ তারা হজমোলা খাবো। ইয়ে।